গুলু, তুমি কি করো গুলু এখানে? কি হয়েছে? তুমি যে পর্যাটারে দেখো, তুমি কি এটা ধরতে পারবে গুলু? হুম হুম, তোমার পর্যা দেখার এত শখ। ও আহারে, তুমি ধরতে পারতেছো না। ও দেখুন গাইস, গুলু গুলু ওই পর্যাটা ধরতে পারতেছে না। ও এত দুঃখ তোমার। ও তুমি এটা ধরতে পারো না, কিন্তু এটা তো অনেক উপরে, এটা তো অনেক উপরে, কিভাবে ধরবা তুমি? আমি ধরে দিতাম, আমিও তো এটা লাগার পাবো না, এটা অনেক উপরে। হ্যাঁ হ্যাঁ, তুমি এটা ধরা লাগবো না। <laughs> দেখেন কি করে, আমি ধরে দিতাম। এটা কোনো কথা? এটা আমিও তো লাগার পাবো না, এটা তো অনেক উপরে। কই যাও? হুম, ও তোমার মনে খুব কষ্ট, তুমি এটা ধরতে পারো না। তোমার কি হয়েছে গুলো? তুমিও ধরবা পর্যা? হুম।